এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্যের জেলায় জেলায় আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। আগামী চব্বিশ ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। একদিকে মৌসুমি অক্ষরেখার প্রভাব, আবার অন্যদিকে ঝাড়খণ্ডে নিম্নচাপ। এই দুইয়ের প্রভাব পড়তে শুরু করেছে বাংলার ওপরে। এর প্রভাবে দিনভর বৃষ্টি এবং আগামী কয়েকদিন চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বৃষ্টি আরও বাড়বে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, বাদ যাবে না বাংলাদেশের জেলাগুলিও। গত কয়েকদিন ধরেই এক নাগাড়ে চলছে বৃষ্টি। আজ মঙ্গলবার ভোররাত থেকেও বৃষ্টি চলছে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলা এবং বাংলাদেশের জেলাগুলিতেও। ইতিমধ্যেই এই মুহূর্তে বর্তমানে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, পুরুলিয়া জেলা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকার আকাশ কিন্তু রীতিমতোই মেঘাচ্ছন্ন আংশিক। তবে উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, পাশাপাশি জলপাইগুড়ি, কালিম্পং, অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু রীতিমতো সমস্ত জেলাগুলি আকাশই মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে, আংশিক মেঘলা। এবং বাংলাদেশে ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগ এবং এদিকে রাজশাহী বিভাগ, রংপুর, পাশাপাশি ফরিদপুর, সিলেট বিভাগ সমস্ত এলাকার আকাশই আংশিক মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছেন আপনারা। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর একটি নিম্নচাপ রয়েছে। এই নিম্নচাপের প্রভাবে কিন্তু রীতিমতো বৃষ্টি চলছে এবং আগামী কয়েকদিন কিন্তু এই বৃষ্টি চলবে। তবে আজ মাঝরাত থেকে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের একাধিক জেলাগুলিতে। তবে আগামীকাল বুধবার নয় তারিখও কিন্তু রীতিমতো আকাশ সকাল থেকে দুর্যোগপূর্ণ থাকবে এবং বৃহস্পতিবারও রীতিমতো একই পরিস্থিতি থাকবে, আকাশ দুর্যোগপূর্ণ থাকবে, মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এই নিম্নচাপ পশ্চিমবঙ্গের গাঙ্গেয় গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে নিম্নচাপ, এই নিম্নচাপ কিন্তু দক্ষিণ দিকে বেঁকে, অর্থাৎ দক্ষিণ দিক থেকে কিন্তু এদিকে মানে ঝুঁকে পড়বে এবং ঝুঁকে পড়ার ফলে কিন্তু ছত্তিশগড়ের দিকে এই নিম্নচাপ এবং ঝাড়খণ্ডের দিকে কিন্তু নিম্নচাপ চলে যাবে আজ মঙ্গলবার। এবং আগামীকাল বুধবার থেকে বৃষ্টি কিছুটা কমবে এবং আগামী শনিবার থেকে আবারও বৃষ্টি বাড়বে। তবে কোন কোন জেলাগুলিতে আগামী কয়েকদিন এবং আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা, সে আপডেট আমরা চলে আসলাম সরাসরি এই মুহূর্তে। দেখুন, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে কিন্তু আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ রাতের দিকে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা একাধিক জেলাগুলিতে এবং বিকেল সন্ধ্যার মধ্যে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে এবং একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে উড়িষ্যার এলাকাগুলিতে কিন্তু উড়িষ্যা, জলেশ্বর, বারিপদা এসব এলাকাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আজ। বালাসোর এবং এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা, এদিকে দুই বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া জেলা এবং কাটোয়া এই সব এলাকায় কিন্তু আজ বিকেল সন্ধ্যার মধ্যে আবার একটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পান্ডুয়া এবং গুসকরা, সোনামুখী, বোলপুর এই অংশগুলোতে। পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া থেকে শুরু করে বাকি জেলাগুলিতে কিন্তু হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা মোটামুটি দুপুরের পর থেকে বিকেল সন্ধ্যার মধ্যে এমনই কিন্তু আবহাওয়ার চলবে, এমনই বৃষ্টি চলবে হালকা থেকে মাঝারি। তবে রাত মোটামুটি রাত বাড়তেই অর্থাৎ রাত বাড়তেই কিন্তু ভালো পরিমাণে দুর্যোগ তৈরি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতেও কিন্তু আজ রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন গোটা এলাকা জুড়েই, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, পাশাপাশি দীঘা, কাঁথি, রায়দিঘি, কাকদ্বীপ, এদিকে খেজুরি, কুলপি, হলদিয়া এবং এদিকে রয়েছে পাশাপাশি গোসাবা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এদিকে বারুইপুর এবং পাশাপাশি এদিকে উড়িষ্যার বালাসোর থেকে শুরু করে এদিকে বারিপদা, সরো এসব এলাকায় এবং জলেশ্বর এবং পাশাপাশি এদিকে গোপীবল্লভপুরেও কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে রাতের দিকে। তবে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই বর্ধমান থেকে শুরু করে আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এসব এলাকায় হালকা মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আশেপাশের জেলাগুলিতে আজ আর নেই। এবং এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আজ মঙ্গলবার কিন্তু মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি, এই পাশাপাশি কোচবিহার জেলা এসব এলাকায় কিন্তু আজ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু একই পরিস্থিতি। তবে জানিয়ে রাখি পূর্বের রাজ্যগুলি আসাম, ত্রিপুরা রাজ্য এবং এদিকে গুয়াহাটি এসব এলাকা, পাশাপাশি মেঘালয়তেও আজকে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি সিলেট থেকে শুরু করে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা এবং এদিকে ময়মনসিংহ বিভাগ, পাশাপাশি রাজশাহী বিভাগ এবং মেহেরপুর এসব এলাকায় একটু বৃষ্টি বাড়তে পারে এবং দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা আজ মঙ্গলবার। আগামীকাল বুধবারে কি আপডেট পাওয়া যাচ্ছে? আগামীকাল বুধবার কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে ঢাকা সহ আশেপাশে কয়েকটি এলাকাগুলিতে এবং খুলনা, মেহেরপুর এই অংশটাতে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে যশোর, সাতক্ষীরা এবং এদিকে পশ্চিমবঙ্গে নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণনগর এবং বাংলাদেশের মেহেরপুর এবং যশোর, সাতক্ষীরা, পাশাপাশি ঢাকা, নগরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ এই অংশগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল বুধবার সকালের দিকে। এবং এদিকে কলাপাড়া, হলদিবাড়ি উপকূলবর্তী এলাকা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হওয়ার সাথে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল কলাপাড়া, মঠবাড়িয়া এবং এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর, বিশেষ করে এই এলাকাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে আগামীকাল দুপুরের পর থেকে কি আপডেট পাওয়া যাচ্ছে? আগামীকাল সকালের দিকেও কিন্তু খড়গপুর থেকে শুরু করে এসব এলাকাতেও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণে কয়েকটি জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চাকুলিয়া, খড়গপুর এবং কোলাঘাট এবং পূর্ব মেদিনীপুর এসব এলাকাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার একটা ব্যাপক পরিবর্তন অর্থাৎ উন্নতি সম্ভব চোখে পড়ছে। বুধবার নয় তারিখ দুপুরের পর থেকে বৃষ্টি কমে যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি কিছুটা কমবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে একটু আজকের পর থেকে একটু মাঝারি বৃষ্টিটা বাড়বে।
আজ মানে গতকাল যে সোমবার ছিল, সোমবার কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে আজ বুধ আজ মঙ্গলবার, আজ মঙ্গলবারের পর থেকে কিন্তু কয়েকদিন কিছুটা বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে বুধবার বৃহস্পতিবার থেকে কিন্তু আবারও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুধুমাত্র আজ বুধবার উত্তরবঙ্গের জেলাগুলিতে একটু বৃষ্টি বাড়বে। তবে বৃহস্পতিবারও মালদহ জেলাতে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। বাকি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। ফের বৃষ্টি আবারও বাড়বে শনিবার বারো তারিখ থেকে। শনিবার বারো তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবারও ফের বৃষ্টি বাড়বে। কলকাতা লাগোয়া জেলাগুলিতে, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং এদিকে রয়েছে পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে দুই মেদিনীপুর, কোলাঘাট, হলদিয়া, এদিকে হলদিবাড়ি এবং চন্দননগর, আরামবাগ, দুই বর্ধমান, এসব এলাকাতে বৃষ্টি আবারও বাড়বে শনিবার বারো তারিখ থেকে।